নান্দনিক ডিজাইনে সজ্জিত মাঠ, মাঠের চারপাশের অস্থায়ী গ্যালারি দর্শকে পরিপূর্ণ। আশেপাশের ভবন গাছের ওপর উঠেও এই টুর্নামেন্ট দেখতে মরিয়া ক্রিকেট প্রেমীরা। এমনকি বাদ যায়নি নির্মাণাধীন ভবনের ছাদও। লোকাল এই টেপ টেনিস টুর্নামেন্টেও বেশ উন্নত ব্রডকাস্টিং ব্যবস্থা, আধুনিক ক্যামেরার পাশাপাশি ব্যবহার করা হয় ড্রোনও। চাঁদপুরের শাহরাস্তিতে অনুষ্ঠিত হল চল্লিশ লাখ টাকা বাজেটের একটি টেপ টেনিস টুর্নামেন্ট, যেটার উন্মাদনা কেবল শাহরাস্তি কিংবা চাঁদপুর নয়, ছড়িয়ে পড়ল গোটা বাংলাদেশেই। স্থানীয় পরিসরে এতটা জাঁকজমকপূর্ণ টুর্নামেন্ট আয়োজনের পেছনে কারণ কেবলই ক্রিকেটীয় বিনোদন নয়, বরং এর পেছনে আছে একাধিক মহৎ উদ্দেশ্য। এমনটাই জানালেন শাহরাস্তি প্রিমিয়ার লিগের আয়োজক সাদ্দাম হোসেন মিঠু।
আমি একজন উদ্যোক্তা, ক্রিকেটার উদ্যোক্তা। আমার স্বপ্ন ছিল শাহরাস্তিকে সারা বাংলাদেশে ব্যাপকভাবে পরিচয় করে দেওয়া। আর এর পাশাপাশি সবচেয়ে বড় যে উদ্দেশ্যটা ছিল সেটা হচ্ছে তরুণ সমাজকে মাদক থেকে দূরে রাখার জন্য। আমাদের বিগত অনেকগুলো বছর আগে দেখবেন যে বাংলাদেশে মাদক কিংবা ইয়াং যে ইভটিজিং বলেন, আপনার কিশোর গ্যাং বলেন, এগুলো থেকে যুব সমাজ অনেক দূরে ছিল, খেলামুখী ছিল আজ থেকে দশ বারো বছর আগেও। রিসেন্টলি দেখবেন আপনার যুব সমাজ এত পরিমাণ মাদক দিকে জেগে গেছে, এটা মূল কারণ হচ্ছে খেলাধুলা। প্রতিনিয়ত কোনো মাঠ থাকে না, খেলাধুলার জন্য পোলাপানি উদ্বৃত্ত করা হয় না। সেই সুবাদে আমি সারা বাংলাদেশে বড় ধরনের একটা মেসেজ দেওয়ার জন্যই আমি এই ধরনের টুর্নামেন্ট আয়োজন করেছি।
শাহরাস্তি প্রিমিয়ার লিগে চমৎকার উইকেট, দৃষ্টিনন্দন আউটফিল্ড। কেবল মাঠ সংস্কার করতেই সাদ্দাম হোসেনের খরচ সাড়ে এগারো লাখ টাকা। সব মিলিয়ে এই টুর্নামেন্টে আয়োজন করতে চল্লিশ লাখ টাকা ব্যয় করতে হয় এই ক্রিকেট প্রেমী মানুষটিকে, যে কারণে প্রয়োজনীয় স্পন্সরশিপ না পেয়ে ঋণও করতে হয় সাদ্দামকে।
আমি আসলে এই টুর্নামেন্ট আয়োজন করতে গিয়ে আসলে এই ধরনের টুর্নামেন্ট আয়োজন করা অত্যন্ত চ্যালেঞ্জ বটে, কারণ এই টুর্নামেন্টটা অনেক ছোট না, কারণ আমি মানুষ ছোট হতে পারে, বাট আমার চেষ্টা চেতনা অনেক বড়। বড় থেকেই প্রথম থেকে অনেকগুলো বড় বড় চ্যালেঞ্জের মুখে হয়েছে। বিশেষ করে আমি মাঠটা সংস্কার করেছি, আশা করি এবার আরও বড় সংস্কার করব। এর পাশাপাশি আসলে এটা ফান্ডিং, কেউ এত বড় টুর্নামেন্ট করার স্বপ্ন দেখবে না। টোটাল টুর্নামেন্টের ফান্ডিং প্রায় চল্লিশ লক্ষ টাকার মতো মাঠ সংস্কার সহকারে, যেখানে আমি মাঠ সংস্কার করেছি সাড়ে এগারো লাখ টাকা দিয়ে। ব্যাপকভাবে এই টুর্নামেন্টে আমি সবার সামনে তুলে ধরেছি।
দারুণ জনপ্রিয় এই টুর্নামেন্ট নিয়ে সাদ্দামের স্বপ্নটাও আকাশ ছোঁয়া। নিয়মিত আয়োজন করতে চান এমন টুর্নামেন্ট, সেজন্য প্রয়োজন স্পন্সর হিসেবে শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানগুলোর এগিয়ে আসা। এই ক্রিকেট সংগঠক স্বপ্ন দেখেন দেশের প্রতিটি প্রান্তেই আয়োজিত হবে এমন টুর্নামেন্ট। আর নিজ এলাকা নিয়ে স্বপ্ন নিজের নাম নয়, বরং ক্রিকেটের মাধ্যমে শাহরাস্তির নাম মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়লেই খুশি সাদ্দাম।
আমার কাছে এটার এক পার্সেন্ট অর্জন না, এর কারণ হচ্ছে আমার নাম ছড়ানোর দরকার নেই। আমার সারা সিনাপটা ছড়াইলে আমি সবচেয়ে খুশি হব, কারণ ব্যক্তি সাদ্দাম হোসেন মিঠু নিজের জন্য কিছু করে না। আমার স্বপ্নটা আমার শাহরাস্তি উপজেলাকে চিনুক, আমাকে না চিনলেও চলবে।